একটা দেশ যাকে ঘিরে আছে শত্রু, নিষেধাজ্ঞা, যুদ্ধ আর বিদ্বেষ, তবু সে মাথা নত করেনি, বরং হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর এক শক্তি। ইরান কি শুধু একটি দেশ? না, এটা এক বিপ্লবের নাম। চলুন জানি কিভাবে ইরান ঘুরে দাঁড়িয়ে হলো শক্তিশালী এক পরাশক্তি। ইসলামী বিপ্লব ইতিহাস বদলে দিল উনিশশো উনআশি সাল। ইরানে গণ আন্দোলনে পতন ঘটে পশ্চিমাপন্থী শাহ রেজা পাহলভির শাসনের। গদিতে বসেন আয়াতুল্লাহ খামেনি। শুরু হয় এক নতুন যুগ, ইসলামিক রিপাবলিক অব ইরান। এটি শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, ছিল আদর্শের বিপ্লব। এই বিপ্লব যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে এক চিরস্থায়ী বার্তা ছুড়ে দেয়। তেল রাজনীতি গোপন শক্তির উৎস। ইরানের শক্তির মূল ভিত্তি তার বিপুল তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। বিশ্বের অন্যতম বৃহৎ তেল রিজার্ভধারী দেশ হিসেবে ইরান প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল উৎপাদন করে। এই তেলই তাদের অর্থনীতির চালিকা শক্তি এবং এখান থেকে আসে সামরিক খাতে বিনিয়োগের টাকা। তেল বিক্রির অর্থ দিয়ে তারা ব্যালিস্টিক মিসাইল তৈরি করে, পারমাণবিক গবেষণায় অর্থ ঢালে এবং হিজবুল্লাহ বা হুথি গোষ্ঠীর মতো মিত্রদের সাহায্য করে। তেল কূটনীতির অন্যতম অস্ত্রও বটে। যখন দরকার ইরান তেল রপ্তানির হুমকি দিয়ে বিশ্ববাজারে সংকট তৈরি করে, ফলে পশ্চিমা বিশ্ব ইরানকে সহজে কোণঠাসা করতে পারে না। বিশ্বব্যাপী জ্বালানি নির্ভরতা যত দিন থাকবে, ইরানের তেলও তত দিন থাকবে তাদের কৌশলগত অদৃশ্য অস্ত্র হিসেবে। এই সম্পদই তাদের টিকে থাকার গোপন শক্তি। মিলিটারি মিসাইল ছায়াযুদ্ধের মাস্টার। ইরান জানে সরাসরি যুদ্ধে জয়লাভ কঠিন, তাই তারা বেছে নিয়েছে ছায়া যুদ্ধের কৌশল, যেখানে আঘাত আসে দূর থেকে অদৃশ্যভাবে। তারা তৈরি করেছে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, দূরপাল্লার ড্রোন আর উন্নত রকেট সিস্টেম। এই অপশক্তির পাশাপাশি তারা গড়ে তুলেছে আঞ্চলিক ছায়া বাহিনী, যেমন লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি বিদ্রোহী এবং সিরিয়ার শিয়া মিলিশিয়া গোষ্ঠীগুলো।
এই গোষ্ঠীগুলো ইরানের হয়ে লড়ে, কিন্তু সরাসরি ইরানের নাম থাকে না। ফলে আন্তর্জাতিক চাপ থেকে বাঁচাও সম্ভব হয়। ইরান এইভাবে শত্রুদের ঘিরে ফেলে দূর থেকেই, এক জটিল যুদ্ধ কৌশলের মাধ্যমে। এই ছায়া যুদ্ধনীতি তাদের পরিণত করেছে মধ্যপ্রাচ্যের এক ভয়ঙ্কর মাস্টারমাইন্ডে। পরিষ্কার, ইরানের যুদ্ধ মানে শুধু সেনা নয়, বরং পুরো এক ছায়া সাম্রাজ্য। ধর্মীয় নেতৃত্ব, শিয়া মুসলিমদের অভিভাবক। ইরান নিজেকে শিয়া মুসলিমদের ধর্মীয় ও রাজনৈতিক নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছে। আয়াতুল্লাহরা শুধু দেশের শাসকই নন, তারা শিয়া বিশ্বের অভিভাবক। এই নেতৃত্বের কারণে ইরান, ইরাক, লেবানন, সিরিয়া ও ইয়েমেনের শিয়া জনগোষ্ঠীর উপর গভীর প্রভাব রাখে। এই সম্পর্ক কেবল ধর্মীয় নয়, এর পেছনে আছে কৌশলগত সমর্থন, অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণ। ফলে এসব দেশে ইরানপন্থী দল ও মিলিশিয়া গড়ে উঠেছে, যারা ইরানের স্বার্থ রক্ষা করে। এই ধর্মীয় প্রভাব ইরানকে রাজনৈতিক ও সামরিকভাবে পুরো মধ্যপ্রাচ্যে একটি শক্ত অবস্থানে দাঁড় করিয়েছে। এক কথায়, ধর্ম ইরানের অন্যতম বড় কৌশলগত অস্ত্র। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী অবস্থান। ইরান বরাবরই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। তারা ইসরায়েলকে বলে দুনিয়ার ক্যান্সার এবং যুক্তরাষ্ট্রকে শয়তানের বড় ঘর। এই সাহসী ও আক্রমণাত্মক ভাষা মধ্যপ্রাচ্যের অনেক সাধারণ মানুষের আবেগকে ছুঁয়ে যায়, বিশেষ করে যেসব জনগণ দখলদারিত্ব, যুদ্ধ ও বৈষম্যের শিকার। ফলে দরিদ্র ও ক্ষুব্ধ মুসলিমদের মধ্যে ইরানের ভাবমূর্তি হয়ে ওঠে এক প্রতিবাদের প্রতীক। এই অবস্থানের কারণে ইরান শুধু একটি রাষ্ট্র নয়, হয়ে ওঠে এক আদর্শ, যা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এটাই তাদের কৌশলগত জনপ্রিয়তার বড় উৎস, যা রাজনীতিতে অনেক সুবিধা এনে দেয়। কূটনৈতিক চাতুর্য। ইরান অত্যন্ত কৌশলভাবে বিশ্ব রাজনীতিতে নিজের অবস্থান গড়ে তুলেছে। যখন প্রয়োজন তারা চীন ও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব দৃঢ় করে, অস্ত্র, প্রযুক্তি ও রাজনৈতিক সমর্থন নেয়। আবার সংকটে পড়লে পশ্চিমাদের সঙ্গে আলোচনার টেবিলেও বসে পড়ে। এই দুমুখ কূটনীতি ইরানকে এক ধূর্ত ও চতুর খেলোয়াড়ে পরিণত করেছে। তারা কখনো ভয় দেখায়, কখনো বন্ধুত্বের হাত বাড়ায়, সবটাই নিজের স্বার্থে। এই কৌশলেই আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, চাপ ও যুদ্ধের হুমকির মধ্যেও তারা টিকে আছে, প্রভাবশালী থেকেছে। ইরানের এই কূটনৈতিক ভারসাম্যই তাকে করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম ধূর্ত শক্তি।
পরমাণু কর্মসূচি, ভয় ছড়ানোর রাজনীতি। ইরান প্রকাশ্যে দাবি করে, আমরা শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি চাই, বোমা নয়। কিন্তু গোপনে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, গবেষণা চালিয়ে যাচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তির উপর। এই দ্বৈত আচরণ বিশ্বে এক ধরনের ভয় ও অনিশ্চয়তা তৈরি করে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পশ্চিমা বিশ্ব আশঙ্কা করে ইরান যে কোনো সময় পরমাণু বোমা বানিয়ে ফেলতে পারে। এই শঙ্কাই ইরানকে ভয়ঙ্কর করে তোলে, কারণ শত্রুরা জানে না আসলে ইরানের হাতে কি আছে। এই ভয়ের রাজনীতি ইরানকে বাস্তবে পরমাণু শক্তিধর না হয়েও পরাশক্তি হিসেবে তুলে ধরেছে। এক কথায়, এটা ইরানের সবচেয়ে কৌশলী মানসিক অস্ত্র। ইরান এখন আর কেবল একটি শুধু দেশ নয়, এটি এক আদর্শ, এক প্রতিরোধের প্রতীক। তারা জানে কিভাবে শত্রুরা ঘিরে ধরেছে, তবুও তারা ভয় পায় না, মাথা নত করে না। তাদের হাতে রয়েছে তেল, মিসাইল আর শত কোটি মানুষের সমর্থন। ইরান এখন সেই দাবানলের নাম যা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে প্রতিনিয়ত কাঁপিয়ে যাচ্ছে। আপনার কি মনে হয় ইরান সত্যি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তিধর, নাকি এটা কেবল পশ্চিমাদের প্রচার? কমেন্টে আপনার মতামত জানান। আমরা আপনার মতামতের অপেক্ষায় রইলাম। বিশ্ব রাজনীতির এমন গোপন ও বিস্ফোরক বিশ্লেষণ পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আসছি আরও একটি চমকে দেওয়া তথ্য নিয়ে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।